হাত পায়ের ঘাম রোধে করণীয়। হাত ও পা ঘামা একটি স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেই ঘামের মাত্রা যদি অতিরিক্ত পরিমাণে হয় তাহলে অনেক সময় একটু বিব্রতিকর পরিস্থিতিতে পড়তে হয়। এই ধরনের সমস্যাকে বলা হয় hyperhidrosis. হাত ও পা ঘামার প্রাথমিক কারণ হিসেবে তেমন কিছু পাওয়া যায়নি, তবে অতিরিক্ত স্নায়বিক উত্তেজনা, মানসিক চাপ, দুশ্চিন্তা, জেনেটিক কারণে হাত পা ঘামে। এছাড়াও কিছু শারীরিক সমস্যা যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিক্স, জ্বর, শরীরে গ্লুকোজের স্বল্পতা ইত্যাদি কারণে হাত পা ঘামতে পারে। তাই সঠিক কারণ চিহ্নিত না করে চিকিৎসা করা উচিত নয়। আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক ডায়াগনোসিস করে কারণ খুঁজতে হবে, পরে চিকিৎসা করতে হবে। সাধারণত অ্যালুমিনিয়াম গ্লু ক্লোরাইডযুক্ত লোশন বা ক্রিম ব্যবহার করলে হাত পায়ের ঘাম কমে যায়। এছাড়া আয়নোফোরেসিস নামক বিশেষ থেরাপি নিলে হাত পা ঘামা কমে যায়। এসব পদ্ধতি ছাড়াও বিশেষ ধরনের নার্ভের অস্ত্রোপচারের মাধ্যমেও হাত পা ঘামা কমানো যায়। পাশাপাশি পাশাপাশি বটক্স ইনজেকশন দিয়েও হাত পায়ের ঘামা সমস্যা রোধ করা যায়। এছাড়া সারাদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, এতে শরীরে তাপমাত্রা ঠিক থাকবে। ধূমপান, অ্যালকোহল ও ক্যাফেইন যতটা সম্ভব পরিহার করতে হবে। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করতে হবে। পানি সমৃদ্ধ তাজা ফল ও শাকসবজি প্রচুর পরিমাণে খেতে হবে। তবে হাত পায়ের ঘাম রোধে যাই হোক না কেন, এর আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।